ইউটিউবে অনেকেই প্রশ্ন করেন যে মোবাইল ফোন কত সময় চার্জে লাগিয়ে রাখা যাবে। অনেকেই রাত্রে লাগিয়ে মোবাইল ফোন ঘুমিয়ে পড়েন এবং পরবর্তী সময় সকালে খুলেন। একটু টেনশন কাজ করে, যদি মোবাইল ফোন ব্লাস্ট হয়ে যায় তাহলে তো অনেক সমস্যা। আবার অনেকের সমস্যা যে চার্জার নষ্ট হয়ে যেতে পারে বা মোবাইল ফোনে যদি কোনো সমস্যা তৈরি হয়, আর এক্ষেত্রে আসলে কী করতে হবে, ঠিক আসলে কারণটা কী বা কী করা উচিত। তো যারা বিশেষ করে নতুন মোবাইল ফোন কিনেন, একটু দামি মোবাইল ফোন কিনেন, তারা এই চিন্তার মধ্যে সবসময় থাকেন এবং এই চিন্তা তাদেরকে বেশি আসলে দুঃখে দুঃখে খায়। আমি যে বিষয়টি বলবো আপনাদেরকে, যদি আপনার মোবাইল ফোন নতুন হোক আর অথবা পুরাতন হোক, এই 2-3 বছরের মধ্যে হয় বা বিগত এই যে 5-10 বছরের মধ্যে মোবাইল ফোন হয়, তাহলে আপনি মোবাইল ফোন চার্জে লাগিয়ে ঘুমাতে পারবেন, চার্জে লাগিয়ে যে কোনো জায়গায় যেতে পারবেন। কারণ আজ থেকে 10-15 বছর আগের মোবাইল ফোনের সার্কিট এবং বর্তমান সময়ে মোবাইল ফোনের সার্কিটের মধ্যে অনেক পার্থক্য রয়েছে। আগের মোবাইল ফোনের সার্কিটে খুব বেশি অটোকাট সিস্টেম ছিল না, যার কারণে অনেক সময় কী হতো যে মোবাইল ফোন চার্জে লাগিয়ে রাখলে মোবাইল ফোন ব্লাস্ট হয়ে যেত, চার্জার ব্লাস্ট হয়ে যেত। কিন্তু এই সমস্যাগুলো এখনকার মোবাইল ফোনে হয় না। এখনকার মোবাইল ফোনগুলো অটো সার্কিটে কাজ করে। আপনি মোবাইল ফোন চার্জে লাগিয়ে ঘুমিয়ে পড়েছেন, কোনো সমস্যা নেই। অটোমেটিক যখন Charge ফুল হয়ে যাবে তখন সেটি অটোমেটিক চার্জিং বন্ধ হয়ে যাবে, Charge অফ হয়ে যাবে। যখন আবার Charge কমবে বা আপনি ইউজ করবেন তখন আবার অটোমেটিক Charge শুরু হবে। মানে এই সিস্টেমটা বর্তমান প্রত্যেকটা মোবাইল ফোনে রয়েছে, বিশেষ করে দামি অ্যান্ড্রয়েড অথবা আইফোনে তো রয়েছেই এবং কম দামি মোবাইল ফোনেও কিন্তু রয়েছে। তবে bangladesh এর যে বিদ্যুতের যে সমস্যা, অনেক সময় পাওয়ার লোড হয়, পাওয়ারের সমস্যা হতে পারে, এক্ষেত্রে আপনার চার্জার নষ্ট হতে পারে। আপনি চাইলে মোবাইল ফোন খুলে রাখতে পারেন, যদি Charge শেষ হয়ে যায় বা চার্জে দিয়ে আপনি মনে করেন যে আপনি হয়তো ঘুমিয়ে পড়েছেন, তাহলে মাঝে মধ্যে এইরকম রাখলে সমস্যা হবে না। কিন্তু যদি বেশি সময় আপনি রাখেন যে আপনার মোবাইল ফোনের একেবারেই Charge দিয়ে আপনি প্রতিনিয়ত এই ধরনের কাজ করেন, তাহলে আমি মনে করবো রিস্ক থেকে বাঁচার জন্য আসলে এই কাজটি না করাই ভালো। কারণ ইলেকট্রিক জিনিস যতই অটোকাট থাকুক কোনো সমস্যা নেই, কিন্তু বাই চান্স আপনার মোবাইল ফোনে এই সমস্যা হতে পারে, এই চার্জিং সিস্টেমের কোনো একটা ত্রুটির কারণে আপনার মোবাইল ফোন ব্লাস্টও হতে পারে। তবে এটি কিন্তু আসলে সবার ক্ষেত্রে হয় না, মাঝে মধ্যে হতে পারে। তাই অবশ্যই আমি বলবো আপনারা যদি সম্ভব হয় তাহলে খুলে রাখবেন, যদি সম্ভব না হয় তাহলে আপনি লাগিয়ে রাখতে পারেন চার্জে, কোনো সমস্যা নেই।